সমন্বয় ট্রাস্টের উদ্যোগে আয়োজিত সচেতন কর্মশালা। 25শে জুন বাঁকুড়া জেলার রাইপুর ব্লকে সমন্বয় ট্রাস্টের পরিচালনায় একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। MSME অর্থাৎ Ministry of Micro Small and Medium Enterprise Government of ইন্ডিয়ার উক্ত অনুষ্ঠানে বিশিষ্ট অতিথিবৃন্দের মধ্যে ছিলেন রাইপুর ব্লক ডেভেলপমেন্ট অফিসার হীরক বিশ্বাস, অল ইন্ডিয়া NGO welfare অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ও ন্যাশনাল চেম্বার্স অফ কোটাজ এর চেয়ারম্যান সমাজবিজ্ঞানী doctor Tapas Kumar De, MSME government of ইন্ডিয়ার 2 ডাইরেক্টর সিদ্ধার্থ নন্দি, তাপস রায়, ক্রেডিট ম্যানেজার DIC Rathin রায় প্রমুখ। এই অনুষ্ঠানটি সামগ্রিকভাবে পরিচালনার দায়িত্ব পায় রাইপুর ব্লকে অবস্থিত সমাজ সেবক সংস্থা সমন্বয় ট্রাস্ট। সমন্বয় ট্রাস্টের প্রেসিডেন্ট অভিষেক সন্নিগ্রাহীর কথায়, প্রায় 76 জন এন্টারপ্রেনার নিয়ে আজকের এই অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছিল। সঙ্গে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রায় 15 জন। আজকে যারা উপস্থিত ছিলেন সেই 76 জনকে নিয়ে আমরা একটি ট্রেনিং ব্যবস্থা করার চেষ্টা করছি, যাতে এই সমস্ত উদ্যোগীগণ সরকারি সার্টিফিকেট প্রাপ্ত বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে নানান সুযোগ সুবিধা পান এবং নিজে স্বাবলম্বী হতে পারেন।
সবার প্রথমে আমরা অতিথিকে বরণ করব। অতিথিবর্গকে উত্তরীয় পরিয়ে বরণ করবেন এবং সম্মাননা জানাবেন সমন্বয় ট্রাস্টের সেক্রেটারি অভিষেক সানিগ্রাহী। সবার প্রথমে আমরা অতিথিকে বরণ করব। অতিথিবর্গকে উত্তরীয় পরিয়ে বরণ করবেন এবং সম্মাননা জানাবেন সমন্বয় ট্রাস্টের সেক্রেটারি অভিষেক সানিগ্রাহী। এটা ডিপেন্ড করে আপনার কতটা ডেডিকেশন, কতটা সিরিয়াসলি আপনি ভাবছেন, কতটা আমাদের সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা করছেন। কারণ আমাদের সাথে প্রত্যেকটা ডিপার্টমেন্টে 19টা মিনিস্ট্রির সাথে আমাদের direct relation, director secretary ministry লেভেলে আমাদের বাই ফোন আমরা অ্যাপয়েন্টমেন্ট করে যাই। কাউকে বসিয়ে দেওয়াটা আমাদের কোনো সমস্যা না। ইলেকট্রিসিটির প্রবলেম সলভ করেছি। আপনাদের এই সমস্যাগুলো যেগুলো স্যারেদের এখতিয়ারের বাইরে আমাদেরকে জানাবেন, আমরা চেম্বারে আধিকারিক পাচ্ছেন, ব্যাংকের আধিকারিকদের সাথে তো স্যার বললেন মিটিং করাবে, 1 to 1 meeting করিয়ে দেবে। তার বাইরেও কোনো কারণে আপনার হলো না, সিভিল আছে, সব হলো, নন যে সিভিলের প্রবলেমের জন্য যাদের যাদের হলো না তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ ব্যাংকের নিচে একটা NBFC বলে সংস্থা আছে, তার নিচে VC আছে, তারপরে আমাদের স্টেক হোল্ডিং পার্টনার আছে, আমরা আপনাকে ফাইন্যান্সে হেল্প করে দেবো। দেখবেন 6 মাস বা 1 বছর পরেই সেই ব্যাংক আপনার কাছে আসবে, তুমি আমার কাছে লোন নাও। কারণ ওরাও একটা ভালো এন্টারপ্রেনার, এখন তো সন্দেহ করছে, এখন তো সন্দেহ করছে, কিন্তু পরবর্তীতে কিন্তু যখন বিশ্বাস করবে যে না এটা ভালো এন্টারপ্রেনার, তখন কিন্তু আপনার লোন পেতে সমস্যা হবে না। ফার্স্ট টাইম একটু প্রবলেম হয়, তো সেই জন্য ঘাবড়ে যাবেন না, পিছিয়ে যাবেন না। নন্দী স্যার যেটা বলেছেন, পজিটিভ ডাইভার্সিফিকেশন ভাবুন, নতুন নতুন প্রজেক্টের কথা ভাবুন, আরও দেখুন কারা কারা সফল হচ্ছে, কমনে কম্পিটিশনটা বেশি থাকে। সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলের জন্য বাইরে ফুড প্যাকেট আছে, আপনারা সকলে ফুড প্যাকেট নেবেন এবং নিচে সমন্বয় ট্রাস্টের ব্যানার একটা গ্রুপ সেশন আপনারা নিয়ে নেবেন বা এখানেও নিয়ে নিতে পারেন। সকল।